যুক্তরাষ্ট্রের অরেগনে সপ্তাহ জুড়ে অভিবাসন বিরোধী অভিযান ঘিরে উত্তেজনা চলছে। সোমবার পোর্টল্যান্ডের এক অভিবাসী আটক কেন্দ্রে বিক্ষোভে অংশ নেন প্রো ইমিগ্রেশন আন্দোলনকারীরা। এ সময় অ্যান্টিফার কালো পোশাকধারী বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর দিকে আতশবাজি ছোড়ে। পাল্টা পুলিশ টিয়ার গ্যাস ও পেপার বল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এরই মধ্যে ওরেগনে donald trump সেনা মোতায়েনের পরিকল্পনা এগিয়ে নিতে পারেন বলে রায় দিয়েছেন মার্কিন আদালত। স্থানীয় সময় সোমবারের রায় অনুযায়ী ট্রাম্প প্রশাসন দুইশো ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করতে পারবেন, যদিও আগের এক রায় তা আপাতত স্থগিত রাখা হয়েছিল। আদালত বলেছেন, সহিংসতা ও অপরাধ দমনে ফেডারেল সরকারের হস্তক্ষেপ বৈধ। আদালতের রায়ের পর পোর্টল্যান্ডের আইসির কার্যালয়ের বাইরে অবস্থান নেন বিক্ষোভকারীরা। যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত বলেও জানান তারা।
তারা আসুক, portland যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। নিজেদের সুরক্ষায় আমাদের যা করার প্রয়োজন তাই করব।
Or something like that. But as long as we keep our discipline and respect towards the military, I believe that they're going to keep their respect discipline towards us.
আমি মনে করি যে কোনো মানুষই যদি সেনাদের আশেপাশে থাকে হয়তো তারা ভয় পাবে। আমরা জানি না সেনারা ঠিক কী করবে, কিন্তু যতক্ষণ আমরা নিজেদের শৃঙ্খলা ও সম্মান বজায় রাখি, আমি বিশ্বাস করি তারাও আমাদের প্রতি শৃঙ্খলা ও সম্মান রাখবে।
Same mutual respect. Of course, I think we, on both sides, we have oddballs here and there, right? On both sides, but as long as we can be peaceful people, we are great.
স্থানীয় কর্তৃপক্ষ সেনা মোতায়েনের পরিকল্পনার বিরোধিতা করেছে। রায়ের তীব্র সমালোচনা করেছেন অরেগনের অ্যাটর্নি জেনারেল ড্যান রেইফিল্ড। তার ভাষ্যমতে, এই রায় যুক্তরাষ্ট্রকে বিপজ্জনক পথে ঠেলে দেবে এবং কেন্দ্রীয় সরকারের সীমা অতিক্রমের উদাহরণ হয়ে থাকবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।